আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই মুহূর্তে পুঁজিবাজার কীভাবে সিন্ডিকেট করা হয়, মানে পুঁজিবাজারের আমরা যে শেয়ারগুলো বাইসেল করি এগুলো কি আসলে এই স্টকগুলোকে কীভাবে সিন্ডিকেটে ধারাবাহিকতা নিয়ে যাওয়া হয়, বড় বিনিয়োগকারীরা কীভাবে নেয়, এ বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। সতর্কীকরণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। দেখেন, গত কয়েকদিন থেকে গ্যাসের সিন্ডিকেট শুরু হয়েছে, আপনারা দেখতেছেন না? দেখতেছেন ওই যে এলপিজি গ্যাসগুলো কেন সরকার এক রেট বেঁধে দিয়েছে, আর যারা এটার ডিস্ট্রিবিউটর তারা বেশি দামে বিক্রি করতে চাচ্ছে, যার কারণে তারা টোটালি সিন্ডিকেট করে এখন বাজারে কোনো গ্যাস নাই। এই বিষয়টা আমরা চোখে দেখি, এই ব্যাপারটা আমরা চোখে দেখি, এই কারণে বিষয়টা সম্পর্কে আমরা একটা অনুধাবন করতে পারি। কিন্তু পুঁজিবাজারের সিন্ডিকেটটাও এরকমই, কিন্তু আমরা চোখে দেখি না, একেবারে সেম। মানে ধরুন আপনার জেলাতে যারা গ্যাসের ডিলার যারা, ধরুন ডিলার তো একজন না, অনেকজন আছে না ডিলার, অনেকজনে তো ডিলার, তাই না? এখন একজন যদি বলে যে না তুমি বিক্রি করতেছো না, আমি একটু কম দামে হলেও বিক্রি করবো, আমার দরকার। দেখেন তারা কিন্তু টোটাল সিন্ডিকেট করে তারা সব কিছু অফ করে রাখছে। কারণটা কি? তারা প্রত্যেকেই প্রত্যেককে চিনে। দেখা গেছে আপনার যদি মানে এই জেলাতে যদি পাঁচজন যদি মানে ডিলার থাকে গ্যাসের, তারা পাঁচজনে পাঁচজনকে ফোন দিয়ে বলে দিছে যে দেখো গ্যাস বাজারে ছাড়া যাবে না, আমরা যেটা চাচ্ছি সরকার এটা মানতেছে না, সুতরাং ছাড়া যাবে না। হ্যাঁ, ব্যাপারটা তো এরকমই। আপনিও যদি কোনো এরকম কোনো মোবাইল ফোনের কিছুদিন আগে আন্দোলন এরকম সব কিছু তো এরকমই, পুঁজিবাজারটাও সেম, কিন্তু ব্যাপারটা ওখানে দেখা যায় না। বিষয়টা হচ্ছে এটা, ওখানে কীভাবে সিন্ডিকেট হয় পুঁজিবাজারে, ওখানেও পুঁজিবাজারে বড় বিনিয়োগকারী যারা, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের তথ্য অনুযায়ী 40-50 জন আছে 500 কোটি টাকার উপরে যাদের পোর্টফোলিও, আবার 100 কোটি টাকার উপরে 100 কত জনের আছে। এরা কিন্তু প্রত্যেকে প্রত্যেককে চিনে। এই যে শেয়ারের দাম পড়তেছে তারা কিন্তু ফালাচ্ছে, কিন্তু সব শেয়ারের দাম কি পড়তেছে না? সব শেয়ারের দাম পড়তেছে না। কোন শেয়ারের দাম পড়তেছে না?
যেগুলা ডিভিডেন্ডের সাথে প্রাইজের মিল আছে ওগুলো পড়তেছে না। পি রেশিও 3, 4, 5, 6 এরকম শেয়ারগুলো কিন্তু পড়তেছে না, ঠিকই একটা জায়গায় এসে চুপচাপ বসে আছে। হ্যাঁ, 5% কমতে পারে, 10% কমতে পারে, এটা ভিন্ন বিষয়, এটা নর্মাল পুঁজিবাজারের জন্য। কিন্তু 50% 40% কমে গেছে কোনগুলা? যে স্টকগুলো উৎপাদন বন্ধ, ডিভিডেন্ড দিয়েছে 1%, 2%, 3%, শেয়ারের দাম হচ্ছে 25 টাকা, 20 টাকা, 30 টাকা, ওগুলোকে কেন নিচে এত নিচে নিয়ে আসতে পারছে এই সিন্ডিকেটগুলো? কারণ ওদের আসলে মার্কেট ভ্যালু এতটুকু নাই, ওদের ওই স্টকগুলার ওই শেয়ারগুলার মার্কেট ভ্যালু এতটুকু নাই, যার কারণে ওদেরকে নিচে নিয়ে আসছে। আমি তো আপনাদেরকে বলছি, গত 3 বছরে যেসব বিনিয়োগকারীরা যে যত বেশি বাজে শেয়ার কিনছে সে তত বেশি লসে আছে, যে একটু কম বাজে শেয়ার কিনছে সে একটু কম লসে আছে, আর যে ভালো শেয়ার কিনছে সে অনেক ক্ষেত্রে লসে নয়, অনেক ক্ষেত্রে প্রফিটে আছে। এবং গত 3 বছরে যে প্রফিট আছে এটার অন্তত ভুরি ভুরি উদাহরণ আমি দেখাতে পারবো। এখানে 20-25টা স্টক আছে যেগুলা আসলে কোনোভাবে লস দেয় নাই ডিভিডেন্ড সহকারে। তো এখন কথা হচ্ছে যে গ্যাসের সিন্ডিকেট আমরা দেখি চোখে, যার কারণে এটা আমরা অনুধাবন করি, কিন্তু পুঁজিবাজারের সিন্ডিকেট একেবারে গ্যাসের সিন্ডিকেট, মোবাইলের সিন্ডিকেট, যেভাবে আপনারা ভাবেন না কেন, পুঁজিবাজারের সিন্ডিকেটটাও সেম। কিন্তু আমরা হাউজে যাই, আমরা স্ক্রিনে দেখি বা মোবাইলে আমরা দেখি মার্কেট চলতেছে, একটা শেয়ারের দাম বাড়তেছে, একটা কমতেছে, এটা হয়তো আমরা ভাবি যে এটা মনে হয় কেউ এখানে কেউ কাউকে চেনে না, আমি একটা কিনতেছি, আপনি একটা কিনতেছেন, উনি একটা কিনতেছে, আমরা কেউ কাউকে চিনতেছি না, এটা ডিমান্ডের উপর বাড়তেছে, আবার সাপ্লাইয়ের কারণে পড়তেছে। হ্যাঁ, এগুলো আমরা ভাবতে পারি কারণ আমরা চোখে দেখি না এটা। আসলে বিষয়টা তেমন নয়, বিষয়টা ওই গ্যাসের মতোই, সব সিন্ডিকেট একসাথে তারাই বাড়ায়। যেমন ইন্ডেক্সের যে এই ক্যান্ডেলটা হচ্ছে এখানে সর্বশেষ, এই যে ক্যান্ডেলটা হলো ইন্ডেক্সের, এটা বড় বিনিয়োগকারীরা এই সিন্ডিকেট, পুঁজিবাজারের সিন্ডিকেট, তারাই ঠিক করে রাখছে যে সর্বশেষ ওয়ার্কিং ডে যে ক্যান্ডেল কেমন হবে, এটা তারা আগের দিনে ঠিক করে রাখছে। এ ওকে ফোন দিছে, এ ওকে ফোন দিছে, এ শেয়ার অতটুকু উঠবে, এটা এতটুকু নামবে, এটা এতটুকু কমবে, এটা বাড়বে, এটা বাড়বে না। হ্যাঁ, এবং শুধু দুঃখজনক হলেও সত্য, এই মানে মার্কেট মেকারদের সাথে দুর্বল কোম্পানির মালিক পক্ষেরও যোগসাজশ থাকে এই প্রতারণার সাথে, এই সিন্ডিকেটের সাথে, যেটা আইনত একেবারে মানে নীতি নৈতিকতা বিবর্জিত, আইনত এটা অপরাধ। কারণ মালিক পক্ষের সাথে মার্কেট কারসাজিকারকদের, মার্কেট মেকারদের যদি আমি ভদ্র ভাষায় বলি, কোনো সম্পর্ক থাকার কথা না, কোনো কথা না। একটা শেয়ার আমরা খাতা কলমে বইয়ের লেখা কি পুঁজিবাজার নিয়ে যারা পড়াশোনা বা ফাইন্যান্স নিয়ে যারা পড়ছেন, ডিমান্ড সাপ্লাই বইয়ের ভাষার বিষয় আর বাস্তবতার এই পুঁজিবাজারের বিষয় এক না। বইয়ের ভাষায় একরকম লেখা আছে, বাস্তবতা একটু ভিন্ন রকম।
তো সুতরাং আমার কথা হচ্ছে, এই যে টোটাল সিন্ডিকেট, এই যে গ্যাসের এই যে সিন্ডিকেট গড়ে উঠছে, আপনার ঘরে এখন গ্যাস নাই, আপনি কি গ্যাস আনতে পারতেছেন? পারতেছেন না। হ্যাঁ, তাহলে এটা কেন পারতেছেন না? কার কারণে পারতেছেন না? এটা পারতেছেন না বড় সিন্ডিকেটের কারণে, ওই ডিলারগুলোর কারণে। পুঁজিবাজারেও আপনি বড় যারা আছে রাঘব বোয়াল, এদের সাথে ফাইট করে এদের থেকে আপনি জাং শেয়ার কিনে এখান থেকে প্রফিট বের করে নিয়ে আসবেন, তাদেরকে ধাক্কা দিয়ে তাদের সাথে বিট করে, এটা কি মিলে? আপনার মার্কেটের বাইরে অন্য সেক্টরগুলো আপনি দেখেন পারেন কিনা, পারেন না তো। যেমন এই যে আপনি কি এখন গ্যাস আনতে পারতেছেন আপনার বাসার জন্য? পারতেছেন না। ঠিক এটাও সেম। তো সুতরাং আমাদেরকে মানে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে, তাহলে তাদেরকে কী করতে হবে? তাদেরকে এমন কিছু স্টকে থাকতে হবে যে তুমি সিন্ডিকেট করো আর যাই করো, শেয়ারের দাম বাড়াও কমাও, আমি ডিভিডেন্ড দেখে কিনছি, প্রাইস যখন বাড়বে ওকে, আর প্রাইস না পারলে বাড়লে আমি ডিভিডেন্ড পাবো। আপনাদের মাথা থেকে মনস্তাত্ত্বিক একটা ধারণা আছে, ডিভিডেন্ড না নিয়ে ক্যাপিটাল গেনের প্রতি 5 টাকা ক্যাপিটাল গেন হলে এটাতে খুব খুশি, কিন্তু 50 টাকা যদি ডিভিডেন্ড পায় সেটাতে খুশি না। এই চিন্তাভাবনা থেকে আপনারা বের হয়ে আসবেন আশা করি ভবিষ্যতে, এবং আপনারা ভালোভাবে মার্কেটে টিকে থাকবেন। এই ভিডিওটা পুরোটাই সচেতনতামূলক, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা আছেন তারা এই ভিডিওটা পুরোটাই আশা করি শুনবেন, কারণ আপনাদের এই এবং আপনারা এই বিষয়টা রিয়েলাইজ করবেন যে আমি আসলে কি বলতে চাইছি। ভালো থাকবেন সবাই, আমার এই ভিডিওটা শেয়ার করবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।